আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটোনের কার্বোরেটরের একটি বক্স। এটা অরিজিনাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি উৎপাদন করেছে ইউক্যাল। ইউক্যাল সম্পর্কে আপনারা জেনে থাকবেন যে ইউক্যাল টিভিএস এবং বাজাজের অফিসিয়াল ব্র্যান্ড। এটা শুধু বাজাজ এবং টিভিএস নয়, এছাড়া আরও বিভিন্ন ব্র্যান্ডের ওরা প্রোডাক্ট কার্বোরেটর উৎপাদন করে থাকে। প্রিয় বাইকার, আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে জিক্সার মনোটোনের একটা কার্বোরেটর। আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুব কাছ থেকে দেখাচ্ছি যেন এই কার্বোরেটর সম্পর্কে আপনি পূর্ণ ধারণা নিতে পারেন। এই হচ্ছে কার্বোরেটরটি, খুব ভালো ফিনিশিং, চমৎকার। বাইক বাজারে এই কার্বোরেটরটি খুবই সাশ্রয়ী দামে পাচ্ছেন আপনারা। শুধু কার্বোরেটর নয়, বাইক বাজার থেকে আপনি ইঞ্জিন অয়েল, হেলমেট, যে কোনো স্পেয়ার পার্টস, যে কোনো বাইকের যে কোনো স্পেয়ার পার্টস, অ্যাক্সেসরিজ সব কিছুই পাচ্ছেন খুবই সাশ্রয়ী দামে। বাইক বাজার থেকে আপনি অর্ডার করতে পারেন বাইক বাজার অ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, ফেসবুক পেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ থেকে অথবা ফোন কলের মাধ্যমে। অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমরা দিয়ে রেখেছি। প্রিয় বাইকার, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে লাইক করে ফলো দিয়ে রাখুন আমাদের প্রতিটি আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।